আজকের গল্পটি হলো একটি ডাইনি বুড়ির গল্প।
টুনি বউ, আমি বাইরে গিয়েছিলাম, দেখলাম একটা রাক্ষসী মেয়ে ঘুরে বেড়াচ্ছে, সে সকল মানুষকে ভয় দেখাচ্ছে। তুমি বাইরে যাবা না, নাহলে তোমাকেও কিন্তু খেয়ে ফেলবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তাহলে বাইরে আর যাব না, আর কোথাও যাব না, ঘর থেকে ঘরেই থাকবো। আমি তো খুবই ভয় পাই।
তারপর কাকটি টুনি বউকে সব কথা বলে সে আবার গ্রামের অন্য গ্রামে চলে যায় সে নতুন বাড়ি খোঁজার জন্য। একদিন রামু রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ করে
তার পিছন পিছন একটা মার্শাল, আগুনের মার্শাল তার পিছনে পিছনে দৌড় দৌড়ে আসছিল। সে সেখান থেকে কোনো মতে দৌড়ে পালিয়ে যায় আর খুব ভয়ে ভয়ে সেখান থেকে রামু চলে গেল বাড়ির দিকে। তারপর কিছুক্ষণ পর জঙ্গলের মধ্যে মার্শালটি আবার একাই একাই বনের মধ্যে ঘুরে বেড়াতে লাগলো। আর এইভাবেই বেশ কয়েকদিন মার্শালটি এভাবে ঘুরে বেড়াতে থাকে।
তারপর আবার টুনি সেই জঙ্গলের মধ্যে গাছ কাটতে যায় আর বলে,
যা হবে দেখা যাবে, আমার তো গাছ কাটতে লাগবে, না কাটে নিয়ে গেলে হবে না, কি আর করব, গাছ কাটতে হবে।
তারপর সে গাছ কাটতে থাকে, কারণ সে গাছ কাটার পর বাড়ি নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে তার রান্না করতে হবে। গাছ না কাটলে তার রান্না করা হবে না। সে অনেকক্ষণ ধরে বড় গাছটি কাটতে থাকে। এই গাছগুলি বিক্রি করে তার কোনো রকমে সংসার চলে। একদিন না গাছ কাটলে তার সংসার কিছুই করতে পারবে না।
বাবা বাঁচা গেল, কেউ আসেনি, আমি ভালো ভালো গাছ কাটলাম। এবার আমাকে বাড়ির দিকে গাছগুলো নিয়ে যেতে লাগবে। জানি না কখন সে ভূত চলে আসবে, এসে আমাকে আবার খেয়ে নেবে। না, এবার আমি বাড়ির দিকে যাই।
রাত্রি হতেই টুনির গ্রামের সব লোকগুলো মিলে ভূতটিকে ধরে মারতে থাকে। সবাই মশাল নিয়ে যায় সেই ভূতটিকে মারতে, সে ভূতকে মেরে ফেলবে। সবাই মিলে দৌড়ে দৌড়ে যায়।
এই তুই আমাদেরকে মারবি, এত বড় সাহস, আমি তোদেরকে খেয়ে ফেলবো।
তোর এত বড় সাহস, তুই আমাদেরকে খাবি? আমি তোদেরকে মেরে ফেলবো। তারপর সেই ভূতকে মেরে বাক্সের মধ্যে ঢুকিয়ে পুড়িয়ে দেয়। তারপর সেই ভূতটি মারা যায়।
টুনির পরে ভিডিওটি দেখতে হলে
JM cartoon TV চ্যানেলটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন সর্বপ্রথম ভিডিও চলে আসার জন্য।